তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম রাস্তার শুরু থেকেই আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, পুরো রাস্তার শুরু থেকেই কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো এই দেখো আমাদের বাড়ির সামনে একদম সুন্দর লাগছে, এইভাবে পুরো মন্দির পর্যন্ত লাইট করা। তো তোমাদেরকে দেখাচ্ছি।
কেউ নেই মনে আজকে।
কেন
দিদি ওখানে যাবে
না
খেতে?
ওখানে সবাই নাচছে।
হ্যাঁ, তো মাথা খাচ্ছে।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard. Pour some more into my cup. Sparkling star. Crystal glitter all over. Get in my car. Let's go to my favorite club. Rich like a queen. All my clothes are designer. Life is a dream. Don't wanna wake up from her. Strawberry cream. My lips taste just like sugar. Compared to me, you look like an amateur. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Don't stop, turn it up.
Don't stop, turn it up. Don't stop, turn it up.
Baby, I'm the one you should never I think it's the way life changes when it I fill my soul with the positivity.
Don't stop, turn it up. Don't stop, turn it up.
That's why I don't worry about the things that I don't see. Yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish.
ও ফুলকুমারী, ফুল ময়ূরী দীপক মেলে না। ও ফুলকুমারী, ময়ূরের ঘর উড়লো ভাঙলো রে, ঘুম ভাঙলো মনেতে ঢেউ। ডুব ডুব ডুবুরি, ও ফুলকুমারী, ফুল ময়ূরী দীপক মেলে না। ডুবুরি, ও ফুলকুমারী, ফুল ময়ূরী দীপক মেলে না। ফুল ময়ূরী দীপক মেলে না। ময়ূরী দীপক মেলে না। সংসার করতে ভালো লাগবে? আমার মা ঘরে একা থাকে, কি করে কি খায় আমি জানি না। লোকটার বারবার বললুম আমার মাকে এখানে এনে রাখো, আমার কোনো কথা শুনেনি। আজকের বাড়ি আসুক, এলে বলবো হয় আমার মার এইখানে আনবে, আর না হয় আমি বাপের বাড়ি চলে যাব।
দাদা ভাগ্য দেখো, আমি একজন শিক্ষিত ছেলে, চাকরির কল এলো, টাকা ঘুষ দিতে পারিনি বলে চাকরিটা হলো না। কি করে খাবো? গরিব জীবনে বাঁচতে হলে যাই হোক একটা ব্যবসা বাণিজ্য করতে হবে। হকারি করে খাচ্ছি, হকারি গিয়েছিলাম, বাড়িতে ফিরলাম, বউটা যে কোথায় গেল দেখতে পাচ্ছি না। কি ব্যাপার রে, এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি হয়েছে রে?
আমি বলছিলাম কি, আমার মাকে এখানে এনে রাখলে ভালো হয় না?
বল। ও তোর মায়ের জন্য খুব মন খারাপ হচ্ছে? এক কাজ কর, এই মুহূর্তে মাকে সঙ্গে করে নিয়ে আর চলে আয়, যা।
আমি যাব।
যা। আরে বাবা, খাই তো আমরা তিনজন লোক, তা তিনজনের ভিতরে কি একজনের চলাচল হবে রে?
হ্যাঁ
ও ঠাকুরের কি ভাই ঠিক চলাচল হয়ে যাবে, যা।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি তাহলে চলে যাচ্ছি।
যাবি আর।
তুমি তো বলেছিলে থাকবে আমার পাশে, মেনে নেব জীবনে দুঃখ যত আসে।
হ্যালো হ্যালো, একটু জোরে হাততালি হয়ে যাবে।
থাকবে আমার পাশে,
সবাইকে অনুরোধ করছি একটু জোরে হাততালি হয়ে যাবে।
দুঃখ যদি গেলে এ বুকে আগুন দিলে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন দিলে, কথা দিয়া কথা রাখিলে না। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া,
এই খোকা,
বাবা, তোমার বৌমা তোমার বেহানে রাঁধতে গেছে বাবা।
বৌমা কোথায়? হ্যাঁ, ও আচ্ছা, বেশ ভালো।
জানো বাবা, ব্যবসায় গিয়েছিলাম, ঠিক ফলাফল করতে পারিনি।
এই কেন?
ওয়েদার খারাপ, মার্কেটে সেরকম লোকজন নেই।
আচ্ছা,
তা বিক্রি যা করেছিলাম, ফেরার পথে তোমার জন্য একটা ভালো জিনিস কিনে এনেছি বাবা।
এই কি জিনিস খোকা?
বাবা, তোমার জন্য একটা রামায়ণ কিনে এনেছি বাবা।
রামায়ণ?
হ্যাঁ গো বাবা।
তুই ওখানে আমাকে দুর্বল করে দিলি।
কেন বাবা?
আমার কি রামায়ণ পড়ার বয়স হয়েছে?
দেখো
গান পেলি না, একটা ছড়ার বই পেলি না, একটা SMS এর বই পেলি না।
বলি শোনো বাবা, তোমার তিন কালকে এক কালে ঠেকেছে। ওই কালিদাসের হেয়ালি SMS পড়বনি, খাবে দাবে, আর অবশিষ্ট সময়টুকু এই রামায়ণ পড়বে বাবা।
তাতে
আচ্ছা মা, তুই আমাকে এখানে কেন বলবি?
ও মা, কি বলি শোনো, আজকে থেকে তুমি আমাদের বাড়ি থাকবে।
কি? ও, আজকে থেকে আমি তোদের সঙ্গে থাকবো।
হ্যাঁ,
আমারও না কদিন ধরে তোর জন্য মনটা খুব খারাপ লাগছে।
আমার খুব মন খারাপ হয়।
এই খোকা, তোর শাশুড়ি এসেছে।
কি বাবা এসে গেছে? ও মা, মা গো, ভাত তুলে দাও মা। থাক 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 থাক, মান সম্মানের ভয় নেই।
কেন, কি হয়েছে?
আমার শাশুড়ি হয় বলে তো আমি পায়ে প্রণাম করছি, তা তোমার বেহান হয়তো তুমি গিয়ে প্রণাম করছো পায়।
হ্যাঁ, আরে বাবা, অনেকদিনের পর দেখা হলো তো, ওই জন্য প্রণাম করছি।
বুড়ো যেন ভা।
কই
কি দাদা,
ভালো তো?
আর কি করে ভালো থাকি বলো?
কেন, কি হয়েছে গো?
সেই যে তোমার দাদা মারা গেল, তারপর থেকে না বড় একা একা লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো বেন, তোমার এক সাইড ধসে গেল,
কি দাদা?
এই
আমারও এক সাইড ধসে গেল।
আর আমাদের দুঃখ কে বুঝবে বলো?
বুঝবে না?
না, সেই তো আজকে থেকে তো তোর সঙ্গে থাকবো।
হ্যাঁ থাকবে তো।
তো জামাইকে বল একটা মোবাইল কিনে দিতে।
মোবাইলে তুমি কি করবে?
আরে বাবা, তোরা সবাই যখন বাড়ি ছেড়ে চলে যাবি, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মোবাইলটা থাকলে একটু হোয়াটসঅ্যাপ আর নেট খুলতাম আর কি।
বুড়ো বয়সে নেট খুলতে হবে না, জামাই শুনলে এক্ষুনি।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up.
Don't stop, turn it up.
তো বন্ধুরা, আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুল ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে আমার চ্যানেলে। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে আর শীতলা পুজো আমাদের খুব দারুণভাবে কাটলো। তো এবারে চলো দেখো সবাই মিলে কি সুন্দর আনন্দ করছে, নাচানাচি করছে। আর এর সাথেই আমি তোমাদেরকে অন্য কোটের ব্লগও তোমাদেরকে শেয়ার করব। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো ফুল মজা নিচ্ছে। তো চলো আমি মায়ের সাথে তোমাদেরকে দেখা করিয়ে দিই।
A designer, life is a dream. Don't wanna wake up from her strawberry cream. My lips taste just like sugar. Compared to me, you look like an amateur. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Don't stop, turn it up.
পুজোর তার জন্যে প্রতি বছরের ন্যায় এবছরও আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি, সাফল্যমণ্ডিত করে তুলুন।
তোমাদের কি সব দিয়েছে আর আমার দেখো দুটো আলু দিয়েছে।
রনো, সামনেটা ভিড় করিস না।
হয়ে গেছে। রনর আইসক্রিমের ডিব্বা খালি হয়ে গেছে।
খেতে হবে না, অত আইসক্রিম খেও না।
দাও আইসক্রিম পাঁচ পাঁচ দাও।
কাকের আইসক্রিমটা তুলে না তো পিঙ্কি থেকে।
আমাদের ভিডিও কর, আমাদের ভিডিও কর।
ভালো করে ভালো করে কর। হ্যাঁ, আমাকে কর, ভালো করে কর।
হ্যাঁ হ্যাঁ।
কি বলছে জানিস?
আরে মামি বলেছে, আরে মামি বলেছে। মামি বলছি, তুলছি। How are you? তো দাদু কাইকু।
তো বন্ধুরা, এটা ছিল আমাদের অন্নকূটের দিন আর কি, প্রচুর লাইন, প্রচুর ভিড়। তো দেখতেই পাচ্ছ পুরো পুজো মণ্ডপে যেখানে খাওয়াচ্ছে সেই ওখান থেকে নিয়ে একদম আমাদের বাড়ির কাছাকাছি পুরো লাইন চলে এসেছে। তো এইখানে আমাদের লাডোবাবু ভিডিও করে দিয়েছে, তো thank you Lado. তো দেখতেই পেলে কতটা ভিড় হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের শীতলা পুজোর ফুল ব্লগ। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই ভিডিওটা মানে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও। ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ।